হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। মিতি এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মিতি এন্টারপ্রাইজে আসলে বরাবরের মতো পেয়ে যাবেন মিতি এন্টারপ্রাইজে মিলন ভাইকে। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি সাব্বির ভাই, আপনিও ভালো আছেন ইনশাল্লাহ। আশা করি দর্শকেরাও ভালো আছেন। তাই দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা আমাদের কাছে আসেন, আমাদের চেয়ার টেবিলগুলো দেখেন, আইসে নিয়ে যান।
জি জি আলহামদুলিল্লাহ।
আমাদের ঠিকানাটা হলে ভাই যেখান থেকে আসেন না কেন হাজ বিল্ডিং নামবেন, হাজ বিল্ডিং নামার পরে ওখানে রিক্সাওয়ালাকে বলবেন আমি জয়নাল মার্কেট যাব, বিশ টাকা ভাড়া নিব, মসজিদ জয়নাল মার্কেট মসজিদের এখানে আইসে আমাকে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করব, আমাদের নাম্বারে যোগাযোগ করলে।
ওকে ভাই, তো আজকে কি দেখাবেন আমাদেরকে বলেন?
ভাই আমি অফিস টেবিল তো দেখাইছি, আমাদের ভিডিওতে দেখেন অফিস টেবিল সোফা দেখাইছি, তারপর আমি আসছি গেস্ট চেয়ার নিয়ে যে জি জি আপনি গেস্ট চেয়ার হিসাবে ব্যবহার করতে পারবেন, পড়ার টেবিল হিসাবে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে যে কোনো জায়গায় ভাই।
গেস্ট চেয়ার নিয়ে। আচ্ছা
এটা নিয়ে আসছি স্টেপ ভিজিটার।
ওকে, মিতি এন্টারপ্রাইজে আসলে কিন্তু গেস্ট চেয়ার পাবেন, সুন্দর সুন্দর
জি জি ভাই, এটা হলো স্টেপ ভিজিটার, চাইনিজ একটা চেয়ার, দুই কালার, কালো এবং মেসিং, কালো সাদা মেসিং করে ভাই। এটা কিন্তু অরিজিনাল এসএস, এটা ম্যাগনেট ধরবো না ভাই, যেটা ম্যাগনেট ধরে ওটার দাম কম ভাই, দুই তিনশো টাকা দাম কম চলে আসে, ঠিক আছে ভাই।
অরিজিনাল এসএস, এটা এটা ম্যাগনেট ধরবে না,
যাই হোক, এটা এসএস এর ভিজিটার চেয়ার, এটা তিনটা দুইটা কালার ভাই, একটা হলো ফুল কালো ব্যাগটা, সিটটাও ব্যাগটা ফুল কালো, আর এটা হলো স্টেপ ভিজিটার সাদা কালো মিলে ভাই, একই দাম পড়বো ভাই।
সাদা কালো মিলিয়ে
এটা নিলে ভাই উনচল্লিশশো টাকা দাম পড়বে ভাই।
উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা।
জি আমি একশো টাকা করে ছাড় দিচ্ছি ভাই এসএস এর।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার এসএস ছাড়া, অরিজিনাল এসএস ছাড়া নেন এই পাইপটা, তাহলে ওটার দাম কমবে ভাই, দুই তিনশো টাকা দাম কমে। যাই ওটা আমার কাছে নাই।
ওটা দুই তিনশো টাকার দাম কমে যাবে।
আর এটা পেলাই অরিজিনাল চাইনিজ ভাই, অরিজিনাল চাইনিজ, জি জি জি, সলিড ফোম দেওয়া ভাই, সলিড ফোম এবং ম্যাশ কাপড় ভাই, এটা কিন্তু ম্যাশ কাপড় ভাই, জি সলিড ফোম ম্যাশ কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, নিচে প্লাই দেওয়া, এটা চাইনিজ চেয়ার, সলিড ফোম, এটা কাপড়টা ম্যাশ কাপড়,
এটা নিলে উনচল্লিশশো টাকা দাম পড়বে ভাই। জি জি, ফেব্রুয়ারি মাস উপলক্ষে ভাই দিচ্ছি কমাইয়া, জানুয়ারি তো কম আসলে এখনো কমাই দিচ্ছি।
উনচল্লিশশো টাকা দাম পড়বে। আচ্ছা, এটা তো আগে ছিল বিয়াল্লিশশো টাকা দাম ছিল, তো তিনশো টাকা করে ছাড় দিচ্ছেন ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
জি বিয়াল্লিশশো টাকা, জি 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 তিনশো টাকা ছাড় দিচ্ছি ভাই।
ওকে
অরিজিনালটা দেখবেন ভাই, দেখে আসে নেবেন, এটা কিন্তু ম্যাগনেট ধরবো না ভাই, দেখে নেবেন ভাই, আমি সত্য বলছি না মিথ্যা বলে যাচাই করবেন।
আচ্ছা
আর ভাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, ছবি চাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাকে দিব, পাঠাই দিব, আপনি দেখবেন। জি এটার পাশাপাশি আরেকটা আছে অটোবি চেয়ার বলি ভাই, অটোবি চেয়ার সলিড ফোম ভাই, আর্টিফিশিয়াল লেদার খাকিটা ভাই, সলিড ফোম, যে কোনো কালার করে দেওয়া যাবে ভাই, যে কোনো কালার তো করে দেওয়া যাবে।
ওকে, এটা অটোবি চেয়ার বলেন। ওকে আচ্ছা আচ্ছা,
এটা নিচে কিন্তু আপনার পেলাই দেওয়া, আর অনেক জায়গায় ফাঁকা ভাই, ফাঁকাটার দাম ভাই কম পড়ে ভাই, ওটা ভাই দুইশো টাকা কম পাবেন ভাই।
এটার নিচেও প্লাই দেওয়া, ফাঁকাটার দাম ওকে
আর এটার এই রেক্সিনটা ফোমটা সলিড ভাই, এটা নিলে ভাই আমি চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করি, আপনার জন্য রাখবো ভাই তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা মাত্র, তেরোশো টাকা মাত্র এই চেয়ারটি।
জি ভাই তেরোশো টাকা, জি তেরোশো টাকা, জি তেরোশো টাকা।
ওয়াও, খুব সুন্দর এই চেয়ারটি, তেরোশো টাকা।
এইটা চেয়ার আছে ভাই, বাসা বাড়িতে মুরব্বীদের জন্য বলেন, গেস্টের জন্য বলেন, পড়ার জন্য বলেন, অরিজিনাল এসএস পাই ভাই, original SS পাই ভাই, অরিজিনাল ভাই, সলিড ফোম ভাই, ব্যাক সাইডে সলিড ফোম ভাই, পিছনটা একটু দেখান, পুরো এসএস ভাই, এসএস এর original SS ভাই, জং আসবো না ভাই, এটা জং আসবো না, ভাঙবো না, অনেক ওয়েট ভাই।
খুবই সুন্দর garden chair, original S S. Wow, back side fully S S বডির উপরে করা,
এটা নিলে ভাই দাম পড়বে ভাই আটত্রিশশো টাকা না ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এই চেয়ারটি।
জি পঁয়ত্রিশশো টাকা। একটু দেখাই নেন, কালার যেটাই নেন ভাই, এটা চাইলে ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
ওয়াও, খুবই কালারটা এবং এটার আর্টিফিশিয়াল লেদারটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা প্লাই দেওয়া।
জি জি, পেলার ভিতরে ভাই, পুরোটা পেলাই ভাই, কোনো কাঠ নাই, গনে পোকায় খাবে না ভাই। দশ বছর কা বিশ বছরও ওয়ারেন্টি দিতে পারি ভাই, কিচ্ছু আসে যায় না, জি কিচ্ছু আসে যায় না ভাই, এটাই কিছুই হবে না ভাই।
হ্যাঁ, প্লাই দিলে সুবিধা হচ্ছে ঘুনে পোকায় ধরবে না। বিশ বছরের ওয়ারেন্টি দিয়ে দিবেন। ওয়াও ভাই,
এটার পাশাপাশি এই যে অটোবি চেয়ার বলছিলাম ভাই, অটোবি চেয়ার যে বলছিলাম, জি জি, এটার পাইপটা অনেক মোটা ভাই, অনেক মোটা, হাতলটা রেক্সিন করা ভাই, এত ওয়েট ভাই, এটা আপনি আসলে নিচে জাগাইতে পারবেন না ভাই।
অটবি চেয়ার, আরো একটা অটবি চেয়ার।
আমার বিশ্বাস, আমি চাপা পিটাচ্ছি না, আপনি আসেন দেখলেই বুঝতে পারবেন যে আমি সত্য বলছি না, যে আমি নিজেই জাগাইতে পারি না।
এটা কিন্তু একজন জাগাতে পারবেন না, এত ওয়েট এটাতে, মোটা পাইপ দেওয়া আছে।
যে অনেক মোটা পাইপ দেওয়া ভাই, এটা নিলে ভাই দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা, পুরোটা আপনার পেলাই দিয়ে করা, সলিড ফোম দেওয়া।
ওয়াও, নিচে হচ্ছে প্লাই করা, প্লাই করলে সুবিধা হচ্ছে ঘুনে পোকা ধরবে না,
জি জি, মোটা ফোম দেওয়া। জি জি, গনে পোকা খায় না ভাই, গনে পোকা কাঠ গনে পোকা খায়, কদিন পরে নষ্ট হয়ে যায়।
কাঠ ঘুনে পোকা খায়,
আবার এটা মোটা, এই যে সফট রেক্সিন, এটা ফাটবো না। যেটা কম দামি ওটা হলে হাড় থাকে, ওটা ফাটে।
এটা ফাটবে না।
আর এটা রাবার ফোম দেওয়া ভাই, রাবার ফোম। জি, এটা পঁয়ত্রিশশো টাকা ভাই। পাশাপাশি আর একটা চেয়ার নিয়েছি, এটাও ভাই এই যে দেখেন সলিড ফোম ভাই, সলিড ফোম ভাই, পেলাই দেওয়া, সোয়া ইঞ্চি মোটা এস এস পাইপ দেওয়া, স্কোয়ার বক্স করা ভাই, এক্সট্রা স্কোয়ার বক্স পাইপ ভাই।
সলিড ফোম, খুবই মোটা পাইপটা দেওয়া, X square box,
এটার ব্যাগটা দেখেন ভাই, এটা আপনার office অফিস ডেস্ক বলেন, পড়ার জন্য বলেন ভাই, যে কোনো জায়গায় নিচে সাপোর্ট দেওয়া ভাই, নিচে সাপোর্টগুলো দেখান, পুরোটা সাপোর্ট করা ভাই, এটা ভাঙার কোনো অপশন নাই।
wow, fully S S বডির উপরে করা,
এটা মনে করেন দশ বছর না বিশ বছর ব্যবহার করেন ভাই, ওয়ারান্টি দিব ভাই, বিশ বছরের ওয়ারান্টি দিব, সমস্যা নেই আপনি নিলে। এখানে আমাদের আরো বেশ চেয়ার আছে ভাই, এই একটা চেয়ার আছে দেখেন, নিচে কাভার বক্স করা, জি পেলার ভিতরে ভাই, এস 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 ভাই, original S S ভাই, জং আসবো না, সলিড ফোম, রাবার, ম্যাশ কাপড় দেওয়া ভাই, ম্যাশ কাপড়, জি জি সলিড ফোম ভাই।
নিচে কাভার বক্স করা। ওয়াও, অরিজিনাল এসএস, কাপড়টা কিন্তু ম্যাশ কাপড় দেওয়া।
ব্যাগটা দেখান ভাই, ব্যাগটা অনেক হেভি ভাই, অনেক মোটা ভাই, অনেক হেভি ভাই ব্যাগটা।
ওয়াও, হেভি ব্যাগ কিন্তু এটা, পেছনে ফাইবারের ব্যাগ করা আছে এবং ম্যাশ উপরে দেওয়া হচ্ছে ম্যাশ।
জি ম্যাশ কাপড়, গরমে ঘামাবে না ভাই।
হ্যাঁ, ম্যাশ কাপড় দিলে হচ্ছে গরমে ঘামায় না।
এবার জি জি জি, এটা হলে যাই যে এই যে ভাই দেখেন, এটার ম্যাশটা কিন্তু ভিতরে থেকে ভাই কাভার করা, এটার ম্যাশটা ছেঁড়ার কোনো ছেঁড়ার কোনো অপশন নাই, ছেঁড়ার কোনো অপশন নাই।
ভেতর থেকে ম্যাশটা করা আছে, যার ফলে ছুটে যাবে না এটা।
এটার ভিতরে আরেকটা আছে চাইনা ম্যাশ বলি, ওটা তিন হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, সেটাতে তো ব্যাক সাইডে ওই সাপোর্টটা নাই, ফাইবারের যে সাপোর্টটা ওইটা নাই।
সাইটার নাই। আবার এই কাভার ছাড়া নিলে এখানে আপনার একশো টাকা দুইশো টাকা কমে যায় ভাই।
আচ্ছা, কাভার ছাড়া হলে দুইশো টাকা কমে যায়।
জি জি, এটা বুংবাং অনেক কোম্পানিতে বানায় ভাই, ওটা নিলে আবার দাম কম পড়ে ভাই।
এটাই তো চেয়ারের হচ্ছে ইয়া
ওই মাল আমার কাছে নাই, চাইলে আমি দিতে পারবো, আপনি নিলে দিতে পারবো। এই যে রাইটিং চেয়ার আছে ভাই, জি রাইটিং চেয়ার ফোল্ডিং দেওয়া যাবে।
রাইটিং চেয়ার। যারা কোচিং সেন্টার বা মাদ্রাসার জন্য খুঁজছেন রাইটিং চেয়ার, সুন্দর একটা রাইটিং চেয়ার আছে।
জি আপনি চাইলে ফোল্ডিংও নিতে পারেন, ফোল্ডিং ছাড়াও নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এম এস পাইপের ভিতরে অনেক ভালো একটা চেয়ার ভাই, ফ্যান্সি সিস্টেম ভাই। এটা নিলে দাম পড়বে ভাই পনেরোশো টাকা না ভাই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা এই চেয়ারটি পড়বে।
এটা ভাই মোটা পাইপ কিন্তু, আবার বলবেন যে আমি ভাই বারোশো টাকায় পাই, এগারোশো পাই।
না, পাইপটা খুব মোটা করা আছে।
এটা আপনি দেখেন ভাই, আইসেন দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই আমি কি বলছি, এটা আপনি যাচাই করেন ভাই।
তাইলে হবে। আবার এই যে আপনার যে ফেন্সি সিস্টেম আপনার টুল আছে, জি, এটা দুই ধরনের, এটা উঁচুটা, এটা নিচুটা।
ফ্যান্সি সিস্টেম, উঁচু টুল, যাদের দোকানে কাউন্টারের জন্য উঁচু টুল দরকার এই টুলটি কিন্তু নিতে পারেন।
জি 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 এটা এটা উঁচুটা, এটা নিলে দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো না বত্রিশশো না তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকায় উঁচু টুলটি নিতে পারবেন।
জি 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 এটা লোটা, এটা লোটা নিলে ভাই আবার দাম একটু কমে যাবে, লোটা নিলে সাতাশশো টাকা ভাই, সাতাশশো টাকা ভাই, সাতাশশো না পঁচিশশো টাকা দিচ্ছি জান ভাই, পঁচিশশো টাকা দিচ্ছি ভাই।
খুবই মোটা কিন্তু এটার পায়াটা করা, এসএসটা কিন্তু লো সাইজটা নিলে সাতাশশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, লোর যেটা ওটা পঁচিশশো টাকা। ওকে,
আমার কথা হচ্ছে আপনাদের মাল বেচবো, আপনাদের দিয়ে ভালো হইলে আরেকটা কাস্টমার আমার কাছে আসবো ভাই। আমি পাঁচটা মাল বিক্রি না কইরা, ঠিক আছে, আমি দশটা মাল বিক্রি করব, আপনাদের সাথে পরিচয় হব, আরো পাঁচটা কাস্টমার আসবো, পরিচিত হব, হইলে আমি আরো দশটা মাল বিক্রি করব, আপনাদের সাথে সুনাম অর্জন করব, এটাই আমার বিশ্বাস, আর কিছুই না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার একটা চেয়ার আছে ভাই, এটা ফেন্সি সিস্টেম, সলিড ফোম ভাই, আর্টিফিশিয়াল লেদার, পুরোটা এসএস বডি ভাই, পুরোটা পুরোটা এসএস বডি ভাই।
সলিড ফোম, আর্টিফিশিয়াল লেদার, পুরোটাই এসএস বডির উপরে করা, দেখতে পাচ্ছেন
এটা একটু সিস্টেমটা আলাদা করছি ভাই, এটা দেখেন, এই যে দেখেন সলিড ফোম, পুরোটা পেলাই ভাই, এটা বয়সা মজা ভাই আলাদা ভাই।
ডিজাইনটা একটু আলাদা করা আছে, সলিড।
এটা পুরোটা দেখেন, পিছনটা দেখান, লুকিংটা দেখান, আপনি গেস্ট চেয়ার হিসাবে আপনি বেস্ট একটা চেয়ার ভাই, গেস্ট ফ্যান্সি সিস্টেম ভাই, দেখেন।
হ্যাঁ, গেস্ট চেয়ার হিসেবে আপনার আপনার বস টেবিলের সামনে যদি এটা রাখেন খুবই সুন্দর, ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখা যাচ্ছে,
জি ভাই জি, এটা আপনার যে কোনো টেবিল, এই যে আমাদের বস টেবিলটা দেখেন, এই যে আমি বসাই দেখাচ্ছি, এই যে দেখেন টেবিলের সামনে আপনি গেস্ট চেয়ার দিলে একটা স্ট্যান্ডার্ড ভাব আছে, যে কোনো জায়গায় আপনি বসাতে পারবেন এই টেবিল চেয়ারটা।
খুব সুন্দর কিন্তু মানিয়ে যাচ্ছে এটা, খুব সুন্দর মানিয়ে যাচ্ছে এটা টেবিলের সাথে।
এই চেয়ারটার দাম পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই।
এটা কত দাম পড়বে ভাই? সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা এই চেয়ারটার দাম পড়বে।
আমি বিক্রি করি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করি ভাই, আর আমাদের ভিডিও দেখা যারা আসে তাদের জন্য সাড়ে চার হাজার টাকা ভাই।
ওয়াও, চমৎকার। তাদের জন্য সাড়ে চার হাজার টাকা, ভিডিও দেখে আসলে তাদের জন্য সাড়ে চার হাজার টাকা।
জি, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ভাই।
ওয়াও।
তাই আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন ভাই, পাশে থাকবেন, ঠিক আছে। পাঁচজন আপনি নিলে বা পাঁচজনে নিব, এইটাই। এই একটা মাল আছে ভাই, এটা হলো চিকন পাইপ, এক ইঞ্চি পাইপ,
আচ্ছা আচ্ছা, ওইখানে দেখাইছিলাম ওইটা মোটা পাইপ, এটা হচ্ছে একটু চিকন পাইপটা।
মোটা পাইপ, এটা হলো এক ইঞ্চি পাইপ। এটা কিন্তু স্কোয়ার বক্সটা আছে যে ভাই মোটা পাইপ দেওয়া দেখে যে নর্মাল হবেন না, এটা নর্মাল হওয়ার কিন্তু কিছুই নেই ভাই, এটা নিচে টানা করা আছে যে শুধু ফোমটা একটু পাতলা করছি।
নর্মাল হওয়ার কিছু নেই, সবকিছু কিন্তু সেম সেম, শুধু পায়ার পায়ার এই পাইপটা হচ্ছে একটু পাতলা করা, এই তারপরে কিন্তু হেভি, মানে চিকন হবে পাইপটা।
হ্যাঁ, চেকন, চেকন পাইপ মোটা চিকন আর কি এক ইঞ্চি, আর এটা হলো সোয়া ইঞ্চি, এই যে পাশেরটা দেখেন সোয়া ইঞ্চি, আর এটা হলো এক ইঞ্চি।
হ্যাঁ, এই যে পাশেরটা দেখতে পাচ্ছেন দর্শক।
এটা ফোমটা হলে যে আপনার একটু নর্মালে করা ভাই, ফোমটা কম দিচ্ছি, তিন ইঞ্চি ফোম দিচ্ছি, তিন ইঞ্চি ফোম দিচ্ছি ভাই, ব্যাগটা তিন ইঞ্চি ফোম দিচ্ছি, এবং পিছনেও টানা করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ফোমটা একটু পাতলা দেওয়া হয়েছে, ফোমটা তিন ইঞ্চি ফোম,
এটার ভাই রেট হলে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা রাখবো না, এটার দাম রাখবো পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা, জি পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবেন। এটা আটত্রিশশো টাকা আগে রেট দেওয়া ছিল, এটা পঁয়ত্রিশশো টাকা রাখবেন ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
জি জি, এইটা ভাই আর একটু বেশি করছি ভাই, এটা চার ইঞ্চি ফোম দিচ্ছি, সলিড ফোম এবং গর্জন পেলাই দেওয়া। এটার ব্যাগটা হলে চার ইঞ্চি ফোম ভাই, মোটাটা, এবং পাইপটাও মোটা, এবং স্কোয়ার বক্স করা এবং নিচেও সাপোর্ট আছে ভাই।
গর্জন প্লাই
এবং অনেক ওয়েট ভাই, অনেক অনেক ওয়েট, অনেক ওয়েট ভাই। আর এটা আপনি দশ পনেরো বিশ বছরে ভাই কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হেভি ওয়েট কিন্তু এটা।
আপনি আসেন, আমাদের রেট আছে সাড়ে চার হাজার টাকা, আমি দুইশো টাকা ছাড় দিচ্ছি, চার হাজার তিনশো টাকা দেবো ভাই।
এটা চার হাজার তিনশো টাকায় দিচ্ছেন।
জি জি জি, এটার ব্ল্যাক কালারটাও নিতে পারবেন বা এটাও নিতে পারবেন। জি, আমাদের টেবিলও আছে ভাই, এই যে দেখেন টেবিলগুলো না আছে, টেবিলের সামনে গেস্টের জন্য দিতে পারবেন। জি, আর যদি আপনারা আমার পাশে থাকেন, যদি বস চেয়ারও আমাদের বিভিন্ন কালেকশনে আছে অনেক ধরনের, আমরা বস চেয়ারও দিব আপনাকে, সমস্যা নেই। আপনি আসেন, দেখেন, নিয়ে যান, বা আমাদের অপেক্ষায় থাকেন, আমি বস চেয়ারেরও ভিডিও দেবো। আমার কিছু বস চেয়ার আছে, ওইগুলো আমি দিব, দেখেন।
আচ্ছা, কিছু নতুন কিছু বস চেয়ার চলে আসছে আপনাদের কাছে, ওগুলোর ভিডিও আপনারা দিবেন।
জি জি জি, নতুন কিছু কালেকশন আমি করছি ভাই। জি,
ওকে, তো ভাই যদি ঢাকার বাইরে থেকে আমাদের দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে তাদের কি করণীয় বলেন একটু।
সেক্ষেত্রে ভাই আপনার দেখা যায় যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা দিব, তাই দেখা যায় আমাকে সামথিং অ্যাডভান্স করলে আপনার ওখান থেকে আপনি কুরিয়ারের টাকা দিয়ে আপনি উঠিয়ে নিতে পারবেন যে কোনো জেলায়, জি যে কোনো জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, সামথিং অ্যাডভান্স করতে হবে ওনাদেরকে।
জি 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 জি, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে পৌঁছাই দিব ইনশাল্লাহ।
স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা ভাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি। তাই ভিডিওটা দেখবেন, ফোন দেবেন, লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।